হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমরা আবার চলে এসেছি। আমাদেরকে সকাল সকাল উঠিয়ে দিয়েছে। এখন বাজে প্রায় তিনটে। যেহেতু সবাই দলবল নিয়ে বেরোবে তাই সবাই প্রায় রেডি হয়ে গেছে। এবার বেরোনোর পালা। সবাই যে যার মতো প্রস্তুতি নিচ্ছে বেরোনোর জন্য। এই যে আরেকজন ধুতি পরেছে। আমি বলেছিলাম ওকে ধুতি পরতে হবে না, তারপরে ও ধুতি পরবে পরলো। তারপর একটা দাদু পরিয়ে দিয়েছে, একা একা পরতে পারছিল না। তারপর সবাই ঢাকঢোল পেটাচ্ছে। এই ঢাকঢোল পেটাতে পেটাতেই সবাই বেরোবে। এই যে সবাই বেরিয়ে গেছে, এক এক করে সবাই আস্তে আস্তে বেরোচ্ছে। চলো এবার যাওয়া যাক। সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়েই সবাই যাবে। বাড়ি থেকে বেরোনোর আগে সবাই আলোচনা করে নিয়েছিল এই রাস্তা দিয়েই যাবে। পরে অর্ধেক রাস্তা যাওয়ার পর সবাই বলছে এই রাস্তা দিয়ে গেলে অনেক টাইম লেগে যাবে, যেহেতু সামনে অনেক ভিড়। তারপর সবাই মিলে আবার আলোচনা করে বলল এই রাস্তা দিয়ে গেলে অনেক টাইম লেগে যাবে, যেতে যেতে ভোর হয়ে যাবে। তাই সবাই রাস্তাটা চেঞ্জ করে নিল। চেঞ্জ করলো বলতে রেল লাইনের ধার দিয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়েই যাবে বলল। তারপর ওদের কথা মতো রেল লাইনের ধার দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়েই রওনা দিলাম। তারপর যেতে যেতে একটা দল সামনে পড়লো রাস্তার মাঝখানে, এরা সেই ঢাক ঢোল বাজাচ্ছিল। আমরা প্রায় মেলার সামনে চলে এসেছি, এখন মন্দিরের দিকে যাচ্ছি। এই যে মেলা। এই যে আমরা মন্দিরে চলে এসেছি। মন্দিরের সামনে একেবারে এখানে প্রচুর পরিমাণে লোক। যখন সন্ধ্যেবেলার সময় এসেছিলাম তখন এত লোক ছিল না। মন্দিরের সিঁড়িতেও পর্যন্ত লোক দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর মন্দিরে এখানে যা যা নিয়মকানুন ছিল সেগুলো কমপ্লিট করে আমরা সবাই চলে এসেছি পুকুর পাড়ে স্নান করার জন্য। এই যে চলে এসেছি পুকুর পাড়ে। এসে দেখি প্রচুর পরিমাণে লোক আগের তুলনায়। যখন সন্ধ্যের সময় এসেছিলাম তখন এত লোক ছিল না, এখন পুকুর পাড় পুরো ভরে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর আমরা সবাই একে করে স্নান করে নিলাম। এই যে আমাদের স্নান করা হয়ে গেছে। যখন আমরা স্নান করছিলাম তখন ওই সময়টা আমি ক্যাপচার করতে পারিনি, একজনের কাছে আমার ফোনটা দেওয়া ছিল তাই।
আমি যখন একটু অন্যমনস্ক ছিলাম ভিডিও করার সময়, তখন পেছন থেকে অনেকে দুটো মজা করলো, আমি খেয়ালই করিনি তখন। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন দেখলাম আর কি। তারপর সবার যখন স্নান করা হয়ে গেছে তখন সবাই এক এক করে বাড়ি যাওয়ার দিকে রওনা দিলাম। এই যে আমরা বাড়ির দিকে এবার যাচ্ছি। তারপর আমরা যখন হাসি মজা আড্ডা দিতে দিতে যখন বাড়ির দিকে যাচ্ছিলাম তখন বাড়ি যাওয়ার পথে হঠাৎ দেখতে পেলাম যে একটা দল আসছে, এরা সেই রকমভাবে ঢাকঢোল বাজাচ্ছিল। ও মা, পরে দেখি একটা দল না, পর পর আরও অনেক দল আসছিল ওদের পেছন পেছন। আমি তো দেখে পুরো অবাক। প্রত্যেকটা দল লাইন দিয়ে লাইন দিয়ে আসছিল। আমরা এই দলদের দেখতে দেখতে বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। তোমরা জাস্ট দেখে যাও কত লোক এখনও বাকি আছে। আজকে সারাদিনও শেষ হবে বলে তো মনে হচ্ছে না। তারপর এই দলদের দেখতে দেখতে বাড়ির সামনে চলে আসলাম। এই যে ওদিকে ওরা তিনজন আগে আগে চলে যাচ্ছিল, আমি তো হাঁটতেই পারছিলাম না, আমার পায়ে প্রচণ্ড ব্যথা করছে, আমার পা ফুলে ঢোল হয়ে গেছে। খালি পায়ে হেঁটেছি তো তাই, খালি পায়ে হাঁটিনি তো কোনো দিন এরকম হেঁটেছি, জুতো পরে হেঁটেছি তো তাই এত কষ্ট হয়নি। আজকে সারা রাত খালি পায়ে হেঁটেছি তো তার জন্য একটু কষ্ট হয়ে গেছে। এখন একটু রেস্ট নেব। রেস্ট নেওয়ার আগে স্নান করে নেব। এই যে আমার স্নান করা হয়ে গেছে, এখন ঘুমোবো। সারা রাত তো ঘুমোতে পারিনি। চলো বিকেলে দেখা হচ্ছে। এই যে বিকেল হয়ে গেছে, ঘুম থেকে উঠে দেখি অনিকেত নেই। অনিকেত বলে মন্দির ওখানে গেছে ওর দিদাকে নিয়ে। আর এমনি তো আমার ভালো লাগছে না, চলো পরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Good evening. এখন আমি আর অনিকেত রেডি হয়ে চলে যাচ্ছি ফুলবাড়িতে। এখানে কোথায় যেন একটা ফুলবাড়ি আছে, সেখানে বলে ভালো অনুষ্ঠান হয়, সেখানে যাচ্ছি। এই যে চলে এসেছি। এখানে এসে দেখি প্রচুর পরিমাণে লোক, এখানে ভালোই উৎসব হচ্ছে, তোমরা এবার দেখে নাও। ফুলবাড়িতে কিছুক্ষণ থেকে আমরা এবার মন্দিরের দিকে যাচ্ছি। যখন মন্দিরে যখন যাচ্ছিলাম তখন আমার দই খেতে ইচ্ছে করছিল, তখন অনিকেত দই কিনে দিল, তাই ওটা কেটে কেটে যাচ্ছিলাম। তখন হঠাৎ চোখে পড়লো মাটির উনুনের দিকে। এই যে সেই মাটির উনুন, একসময় আমাদের বাড়িতে খুব ইউজ করা হতো, এখন ইউজ করা হয় না, এখন গ্যাসের ওভেন ইউজ করা হয়। তারপর আমরা দুজন মন্দিরের মেলার ওখানে চলে আসলাম, কিছু কেনাকাটি করব তাই। আমরা যখন কেনাকাটি করছিলাম তখন আমার ওই রাধাকৃষ্ণ ঠাকুরটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু কী উপায়, কিনতে তো পারবো না, তাই বাড়ির দিকে চলে আসলাম। বাড়ি এসে দেখি সবাই ঢাকঢোল বাজাচ্ছে, আনন্দ করছে, মজা করছে। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ভিডিও করলাম সবার। তারপর সবাই ঢাকঢোল বাজানো শেষ করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লো। কালকে সকালে সবাই যে যার মতো বাড়ি চলে যাবে, আমিও বাড়ি চলে যাব। এই দুদিন ভালোই আনন্দ করেছি। চলো সকালে দেখা হচ্ছে।
এই যে সকাল হয়ে গেছে, গুড মর্নিং সবাইকে। সবাই এখন খেতে বসে পড়েছে। ভোর তিনটের সময় উঠে সবার জন্য রান্না করেছে। এদিকে আকাশের অবস্থা ভালো না, মেঘলা আকাশ। তারপর আমরাও খাওয়া দাওয়া করে নিলাম বৃষ্টি আসার আগে। খাওয়া দাওয়া শেষ করে রেডিমেডি হয়ে যখন বাইরে আসলাম তখন এই দিদাটা টিকা পরিয়ে দিল, আমাকে পরিয়ে দেওয়ার পর অনিকেতকেও পরিয়ে দিল। এই যে অনিকেত। তারপর সবাই লাস্ট বারের মতো ঢাকঢোল বাজাচ্ছিল। এই যে এদিকে অনিকেত ভালোই মজা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওদিকে কি কি নিয়মকানুন আছে সেইগুলো কমপ্লিট করছে, ওই যে তোমরা দেখে নাও। নিয়মকানুনগুলো কমপ্লিট করা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বে সবাই এক এক করে। এই যে সবাই বেরিয়ে পড়েছে, এখন সবাই স্টেশনের দিকে যাচ্ছে। আর এদিকে অনেকেই তো কোনো পাত্তা পাচ্ছি না, কোথায় চলে গেছে কি জানি, খুঁজে পাচ্ছি না। তারপর হঠাৎ করে সামনে আসলো, এই যে। তারপর অনিকেতের সাথে আড্ডা দিতে দিতে চলে গেলাম ঠাকুরনগর স্টেশনে। এই যে ঠাকুরনগর স্টেশনে চলে এসেছি, ট্রেন আসার জন্য অপেক্ষা করছি। এই যে ট্রেন ছেড়ে দিয়েছে। এই যে ঠাকুরনগর স্টেশন, আবার কবে আসবো তার নেই ঠিক। আমরা দরজার সামনে দাঁড়িয়েছিলাম। এই যে মেলা, ওই যে দূরে মন্দিরটা দেখা যাচ্ছে। লাস্টবারের মতো প্রণাম করে নিলাম। চলো টাটা। এখন আমরা চলে এসেছি বনগাঁ স্টেশনে। আমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, কারণ ট্রেনটা ওখানেই দেবে, বনগাঁ রানাঘাট লোকাল। এই যে আমরা ব্রিজটা পার করে এবার চলে আসলাম, ট্রেনটা এখানেই দেবে। এই যে ট্রেন ছেড়ে দিয়েছে। তারপর ট্রেনের মধ্যে সবার সাথে আড্ডা মজা করতে করতে রানাঘাট স্টেশনে চলে আসলাম। এদিকে অনেকে তো ভালোই মজা করছে আমার সাথে। এই যে রানাঘাট স্টেশনে চলে আসলাম। আমরা আছি চার নম্বর স্টেশনে। চার নম্বর স্টেশন থেকে দু নম্বরে যাব, তারপর ওখান থেকে ব্রিজটা পার করে একে চলে যাব। তারপর আমি অনিকেতকে টাটা বাই বাই করে দিলাম, ওরা তো কৃষ্ণনগরের দিকে যাবে তাই। তারপর আমি বাড়ির দিকে রওনা দিলাম। এই যে চলে এসেছি ছোটো বাজার, এখান থেকে টোটো ধরে সোজা বাড়ি। এই যে টোটোয় উঠে পড়েছি, বাড়ির দিকে যাচ্ছি, প্রায় বাড়ির সামনে চলে এসেছি। আর একটু এই যে বাড়িতে চলে এসেছি। বাড়ি এসে দিদাকে ডাক দিলাম গেট খোলার জন্য। চলো আজকের জন্য এইটুকু, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।